সারাদিন ঘ্যাটকল খাবো বুঝলে, অন্য কিচ্ছু আর আজকে রান্না নেই, আজকে ঘ্যাটকল ডে।
কাশি দেখাচ্ছ কেন?
সামনে যাকে পাবো তাকেই কাটবো আজকে।
অত সহজ না।
আরে এই যে ঘ্যাটকল কাটবো একটু।
কোথায় ঘাটকল?
এ দেখো কি সুন্দর ঘ্যাটকল বানিয়েছে আমার বাবা। আমরা এখন ঘ্যাটকল, এই ঘ্যাটকল কিন্তু অনেক ভালো একটা টেস্টি খাবার, ওই জন্যই তো ঘরের সামনে বানিয়ে রেখেছি। দূরে বানালে না
এগুলোকে বোনা নাকি?
বুনা না, একা একা হয়েছিল, তারপরে পরিচর্যা করতে করতে এগুলো তো কচু জাতীয় জিনিসের জাত, এরা অনেক বড় হয়ে যায়, মানে অনেক বিস্তার করে ফেলে। তা তারপরে রেখে দিয়েছে। তাই কত মানুষ যে আসে সেই বলে কি তোমরা কি ঘ্যাটকল খাও না, কটা দাও, দিতে হয়। গ্রামগঞ্জে তো সবাই সবারটা দেয় নেয়, খাওয়া দাওয়া করে। এ দূরে থাকলে না এ আর থাকবে না, মানুষ সব উঠিয়ে নিয়ে যাবে, এই জন্যই তো ঘরের সামনে।
বাহ, বাড়ির সামনে ক্ষেতটা দারুণ হয়েছে।
কিন্তু এ না সন্ধ্যাবেলা এক ধরনের গন্ধ আসে জানো, এই ঘ্যাটকলের ফুল দিয়ে কেমন পচা পচা গন্ধ। তাও খেতে গেলে তো করতে হবে না।
কতগুলো কাটবা?
আমরা কত মানুষ,
অনেক।
তাহলে এক একজন হিসাবে হিসাব করো।
ঘাটকল কিন্তু আমার ভালোই লাগে।
এই আমার না এই পাতা টাতা দিয়ে রসুন টসুন দিয়ে বাটলে ভালো লাগে, তো এরা তো রসুন টসুন খায় না, এই শুধু ডান্টিটাই একটু লঙ্কা ফঙ্কা কি কালো জিরে মাছ জিরে এইসব দিয়ে ভাজা হবে।
হয় না এখনো?
এত ঘ্যাটকল আজকে রান্না হবে, সারাদিন ঘ্যাটকল খাবো বুঝলে, অন্য কিচ্ছু আর আজকে রান্না নেই, আজকে ঘ্যাটকল ডে।
বাহ,
হবে না সারাদিন ঘ্যাটকলের।
সে তো হবেই।
এই যে এই যত ফুল ফুল বেরোয় আর কেমন বিচ্ছিরি গন্ধ বেরোয় সন্ধ্যাবেলা।
চলো ফটাফট কাটো, আবার রেশন তুলতে যেতে হবে।
সুন্দর হাতগুলো এখন কালো হয়ে যাবে, কচুতে যেমন কালো হয়ে যায় সেই রকম। কিন্তু একটু ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে।
শুনেছি ঘাটকলে প্রচুর ভিটামিন।
আরে ভিটামিন সবটাই আছে, কিন্তু এতে যদি ওইরকম পরিমাণে ঝাল মশলা দেও তুমি, খেয়ে তোমার পেটে ব্যথা হতে পারে। আমার যেমন বেশি ঝাল দিয়ে খেলে কেমন যেন পেটের মধ্যে সমস্যা হয়।
হাত সাবধান।
এত ভয় লাগে, খুব মাথাটা একদম শার্ট তো মনে হয় কি এই বুঝি হাত ফস করে কেটে গেল। যাও তুমি আবার রেশন তুলতে যাবা না, যাও যাও যাও।
যাবো, আগে দেখে নেই কি কি করছো তুমি।
আজকে বলেছি না ঘ্যাটকল দেয়, শুধু ঘ্যাটকল হবে আর কিছু হবে না।
এতক্ষণ ধরে এগুলো কেটেছো।
এ অনেক সময় লাগে, আবার ভাজলে এত এত তো এইটুকু হয়ে যাবে। দেখছো না কত বোন নিয়ে বসেছি। অবশ্য এটা একটা বুনো জিনিসই জানো।